হ্যালো বন্ধুরা, দেখো আমার মেয়ে কি একটা খেলনা বানিয়েছে, তাই তোমাদেরও দেখাবে, তাই তোমরা একটু দেখো। দেখো কি ওটা কি বানিয়েছিস দেখা।
জানি না।
ওই দেখো ওই দেখো, হ্যাঁ ওটা কি করে বানালি এবার দেখা।
এই যে একটা
দেখা, এখানে খুলে খুলে দেখা, ঠিক করে করে দেখা।
ওই একটা জেলি এই ইয়ে খাপ নিয়ে ওটা, তারপরে পিছনটা কেটে নিয়ে একটা বেলুন নিয়ে সেটারও পিছন কেটে নিয়ে এবার এইটা পি উপর করে ছাড় না।
এটা একটা কি জেলির খাপ বলছে। হ্যাঁ দেখাও, ছাড়ো বাবু কি হচ্ছে দিদি।
এবার এবার এই নিচের কাটা অংশটা এই জেলির পিছনের কাটা অংশটার মধ্যে ঢুকিয়ে দিতে হবে।
হুম হুম
ঢোকানোর পরে এবার এই এই জায়গাগুলোতে এরকম করে ঢুকিয়ে এবার ওই যে কুচনো কাগজ এর মধ্যে ঢুকিয়ে
হুম হুম নিয়ে আসো কুচনো কাগজ কোথায় নিয়ে আসো।
কাগজ
এবারে একটা কাগজ নিয়ে এসেছে, এই কাগজটাকে টুকরো টুকরো করে দেখো কি আকাজের খেলা। হ্যাঁ আকাজ করে খালি। এই দেখো এটাকে টুকরো টুকরো করছে। অত মোটা করে কাটলি কেন, ছোটো ছোটো পাতলা করে নিয়ে কাট। দেখো কি ঢং বানায় খেলনা, খালি আকাজ করে।
ওর খুলবি না কাগজগুলোকে এবার এরকম করে সরু সরু ছোট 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 করে কেটে নেবো।
এই যে এরকম এই যে কুচাচ্ছে কাগজগুলো রে, এই কাগজগুলোকে কোচাচ্ছে কুচিয়ে কুচিয়ে।
তার ঢুকাস না এখন, ছাড় ছাড়,
দেখো
স্টপ করে।
এই কাগজটা কোচাচ্ছে, কাঁচি দিয়ে কুচাচ্ছে। হুম
এবারে ধরিস না।
এবারে কি করবি?
এবার এই কাগজ এবার এই কাগজগুলো এই ফাঁকাটা দিয়ে ভিতরে সব ঢুকিয়ে দিতে হবে, আর নিচের এই মুখটা চেপে রাখতে হবে।
দাঁড়া বাবু কি করে দিদি দেখো। ওই যে ওই যে দাঁড়া দাঁড়া দাঁড়া।
ও তো চাপিস না, তাহলে বেরোবে না। তারপরে এইখানের মুখটা হালকা একটু কেটে দিতে হবে।
হুম
তারপরে তারপরে এরকম নিচের দিকে টেনে এরকম করতে হবে।
হুম দেখেছ কি আকাশের বুদ্ধির খেলা ও শিখেছে। তাই আমাকে বলছে মা আমি একটু এইটা একটু এই দেখো, ওই যে কি ওটাকে কি বলে, এটার কি বলে
এই যে ওই যে জানি না।
ওর নাম জানে না, তবু ওই যে এই যে ওঠাচ্ছে। আর নেই শেষ। দেখো বন্ধুরা, এটা দেখে বলো কেমন হয়েছে, ও বানিয়েছে খেলনাটা, সবাই বলবা কেমন হয়েছে।
Wow.